চলছে এই মার্কেটে?
আলহামদুলিল্লাহ, কোরবানির সময় যা হয় ওই অনুপাতে হারেই সেল আছে আর কি, তবে তুলনামূলক একটু কম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যা হচ্ছে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো।
জি।
আর আমাদের নিউ সুপার মার্কেটের একটা পরিচিতি আছে সারা বাংলাদেশ, কম বেশি সবাই নিউ সুপার মার্কেটে আসে, সেই তুলনায় টুকটাক কাস্টমার আমাদের এখানে থাকেই।
মার্কেট মালিক সমিতি থেকে কি ধরনের সাপোর্ট দিচ্ছে বলেন, বলেন।
সব কিছু সর্বক্ষেত্রে আমরা যা পাচ্ছি আলহামদুলিল্লাহ, এতে আমাদের কোনো কমপ্লেন নেই এখানে। মালিক সমিতি আসলে কি সব ধরনের সহযোগিতা, একটা ব্যবসা করতে গেলে যত সব সমস্যার সম্মুখীন আমরা হই, সবগুলোই না হোক কিছু কিছু জিনিস তারা ফেস করে সমাধান করে দেয় আমাদের, তো সার্বিকভাবে তাদের সহযোগিতা আমরা পাচ্ছি।
ঢাকা নিউ সুপার মার্কেট বণিক সমিতির সাধারণ সম্পাদক জাহিদ হোসেন সাহেব বাইতুল আল্লাহর ঘর হজ করতে চলে গেছে, ওনার জন্য আমরা দোয়া করি। এবং ঢাকা নিউ সুপার মার্কেট বণিক সমিতির পক্ষ থেকে ঢাকা নিউ সুপার মার্কেটের সকল দোকান মালিক সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমাদের মার্কেট অত্যন্ত ভালোভাবে আইন শৃঙ্খলা বলবেন, ক্রেতার কথা বলবেন, সর্বদিকে ইনশাল্লাহ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মার্কেট অত্যন্ত সুশৃঙ্খল মার্কেট। আমাদের মার্কেটে কোনো বহিরাগত কোনো স্থান নাই, কোনো দলের কোনো স্থান নাই। আমাদের মার্কেটের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আমাদের মার্কেটের সাধারণ সম্পাদক সাহেব অত্যন্ত বিচক্ষণ মানুষ। ইনশাল্লাহ উনি আসার পরে এই মার্কেট খুব ভালোভাবে এখানে পরিচালিত হচ্ছে। আমি ঢাকা নিউ সুপার মার্কেটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে ইনশাল্লাহ কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের নিজস্ব পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আছে, সিটি কর্পোরেশনেরও আছে, সর্বদিক ইনশাল্লাহ আমাদের খুব ভালো।
মার্কেট নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
ইনশাল্লাহ আগামী দিনে আমাদের মার্কেটে উন্নয়ন হবে। আমাদের ব্রিজ ইনশাল্লাহ ধারফান্তে কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে। বিদ্যুৎ ওয়ারিংও আমাদের কিছুদিন পরে ইনশাল্লাহ কাজ শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ কাজ কিছুদিনের ভিতর বাকিটুকু ঈদের পরে ইনশাল্লাহ কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই ঢাকা নিউ সুপার মার্কেটের বণিক সমিতির পক্ষ থেকে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামী দিনের জন্য ইনশাল্লাহ যেন ভালো কিছু করতে পারি এ প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম। সকল নিউ সুপার মার্কেট দক্ষিণ বণিক সমিতির সকল নেতৃবৃন্দ, আমাদের এখানে যারা ব্যবসা যারা করতেছেন সকল ব্যবসায়ী ভাই ও কর্মচারীদের সবার ঈদ মোবারক, তাদের অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। কারণ হলো যে আমরা এখানে সুশৃঙ্খল, আমাদের এই <clears throat> ব্যবসায়ীরা এখানে সর্বসময় আমাদের সাথে সহযোগিতা করে, আমরাও সহযোগিতা করি। প্রশাসন এবং আমাদের থানা পুলিশ যারা আছে, র্যাব, আপনার র্যাব, সেনাবাহিনী সর্বসময় তাদের সাথে আমাদের যোগাযোগ। তারা মিটিং করছি আমরা আগে মিটিংয়ের মধ্যে বলছি, তারা বলছে যে কোনো অসুবিধা হলে আমরা আছি, আমরা বলছি না, ওনারা আমাদের সহযোগিতা করে। আমরা আশা করি আমাদের এই মার্কেটে কোনো অসুবিধা হয়নি আর হবে না। আমাদের সাধারণ সম্পাদক জাহিদ হোসেন সাহেব, উনি হজে গেছেন, উনি সবার কাছে দোকানদারদের দোয়া সালাম দিছেন, আমাদের জন্য সে সমিতির সর্ব মানুষের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া আমাদের রইল। আর <clears throat> সর্বপ্রথম আমরা চাই এই এলাকার <clears throat> যত দোকানদার আছে, ব্যবসায়ী আছে, সকলকে ঈদ মোবারক জানিয়ে আমরা আছি, তাদের পাশে থাকবো ইনশাল্লাহ সর্বসময়। ব্যবসাতে যে কোনো অসুবিধা, যে কোনো ঝামেলা, আমরা মনে করি একটা ব্যবসায়ীর একটা কাস্টমারের সাথে দ্বন্দ্ব হইলো, আমরা এখানে ডাইকাই না, এটাকে সুন্দরভাবে যেটা ন্যায্য বিচার সে বিচার করে দিই, কাস্টমারও খুশি, দোকানদারও। আমরা যে দোকানদার যারা অন্যায় করে সেই অন্যায়ের মধ্যে আমরা ব্যবস্থা নিই, সেই ব্যবস্থাটাই আমরা যে এমন ব্যবস্থা নিই, আমরা যদি কোনো অন্যায় করে আমরা দোকান বন্ধ করে দিই, যাতে কাস্টমারের সাথে দুর্ব্যবহার করা যাবে না। কারণ কি কাস্টমার আমার লক্ষ্মী, তারা একটা জিনিসের দাম 10 টাকার জায়গায় 5 টাকা বলতেই পারে, তার জন্য আমি তার গায়ে হাত দেবো, এখানে আমাদের এখানে চলে না, এটা আমাদের এই মার্কেট চলে না। আমি চাই সকলকে, আমাদের এই এলাকার সকল ব্যবসায়ীদের, বাংলাদেশে যত যারা কাস্টমার খরিদ্দার যারা আছে এই মার্কেটে, সকলকে আমরা ধন্যবাদ জানাই, ঈদ মোবারক জানাই। কারণ আমাদের মার্কেটে সর্বসময় আসবেন ইনশাল্লাহ, নিরাপত্তা আছে, আমরা সমিতির সকলেই আপনাদের নিরাপত্তা দিব, সুন্দরভাবে আপনার শপিং করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।